নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel Voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। প্রতিদিন সকাল 9টার মতন আজকেও সকাল 9টায় আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওর বিষয়বস্তু আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমার থাম্বনেলে, সুতরাং বুঝতে পাচ্ছেন যে কোন বিষয় নিয়ে আলোচনা করব। তবে ঠিক কী ভুল, কী বিষয় নিয়ে আলোচনা করব সেইটা আমি একটু পরেই আসছি। তবে এই ভিডিওর মূল বিষয় ঢোকার আগে শুধু আপনাদেরকে বলবো যে যদি চ্যানেলটা ভালো লাগে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে পাশে থাকবেন এবং আপনারা এই ভিডিওটা দেখে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আশা করি। দেখুন, গত 17ই জানুয়ারি ছিল পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর প্রয়াণ দিবস, 15তম প্রয়াণ দিবস। এবং এই প্রয়াণ দিবসে জ্যোতি বসুর নামাঙ্কিত Jyoti Basu centre for social studies and research সেন্টারের উদ্বোধন হলো। যদিও সেটা প্রস্তাবিত ছতলা, কিন্তু দোতলার উদ্বোধন হলো, দুটো তলার, বাকি চারতলা এখনও নির্মীয়মান। এখানে সমাজবিজ্ঞানের বিভিন্ন বিষয় নিয়ে গবেষণা হবে, সেই হিসাবেই কেন্দ্রটা তৈরি হলো। এবং এখানে জ্যোতি বসুর বিভিন্ন সময়ের ছবি, নথি, চিঠিপত্র, এমনকি তার ব্যবহার্য জিনিসপত্রেরও একটা মিউজিয়াম করা হয়েছে। CPIM-এর কেন্দ্রীয় নেতৃত্ব সহ সারা দেশ থেকে আমন্ত্রিত বহু গুণীজন এসেছিলেন। নিচুতলার কর্মী সমর্থকরাও উৎসাহী যারা, তারাও সেখানে উপস্থিত ছিলেন। বাম দলেরও অনেক নেতা সেখানে উপস্থিত হয়েছিলেন। এখন দেখুন, সেখানে CPIM-এর পক্ষ থেকে আমি যেটাকে ভুল বলছি সেটা হচ্ছে এই যে এই সোশ্যাল স্টাডিজ অ্যান্ড রিসার্চ সেন্টারের যিনি সভাপতি biman basu, বামফ্রন্টের চেয়ারম্যান শ্রদ্ধেয় biman basu, তিনি একটা চিঠি দিয়ে নিজে বহু আগে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অতিথি হিসাবে আমন্ত্রণ করেছিলেন। কিন্তু দেখা গেল যে এই অনুষ্ঠানে মমতা বন্দ্যোপাধ্যায় তো আসলেনই না, নাই আসতে পারেন, তার নানান কাজের ব্যস্ততা থাকতে পারে, নানান রকম কাজ থাকতে পারে, কিন্তু যেটা সৌজন্যতা, যেটা ভদ্রতা, যেটা আমাদের বাঙালিদের অস্মিতা, যেটা আমাদের পরম্পরা, সেই মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে কিন্তু একটা চিঠি নিজে জবাব দেওয়া হলো না, তার দপ্তরের সচিবকে দিয়ে একটা প্রোটোকল অনুযায়ী চিঠি দেওয়া হলো। বিমান বসুকে চিঠি দেওয়া বা তাকে ফোন করে তার না আসতে পারাটা জানানো হয়নি।
এখন দেখুন, বিষয়টা হচ্ছে যে আজকে বামফ্রন্টের পক্ষ থেকে, CPIM পক্ষ থেকে বারংবার কিন্তু সৌজন্যতা দেখানো হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের মা যখন প্রয়াত হয়েছিলেন তখন কিন্তু এই biman basu সহ বামফ্রন্টের নেতৃত্ব তারা তার বাড়িতে গিয়ে দেখা করে এসেছিলেন, যেটা আমাদের সংস্কৃতি। আবার যখন বুদ্ধবাবু মুখ্যমন্ত্রী তাকে হারিয়ে 34 বছর পরে বাম শাসনের অবসান ঘটিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় নতুন করে সরকার গঠন করলেন 2011 সালে, তখন সেই শপথ গ্রহণ অনুষ্ঠানে আমন্ত্রণ রক্ষা করেছিলেন স্বয়ং বুদ্ধদেব ভট্টাচার্য, biman basu, অসীম দাশগুপ্ত সহ বাম নেতারা। বারে বারে কিন্তু সৌজন্যতা দেখানো হয়েছে। এখন আপনারা অনেকে হয়তো বলবেন যে কেন সিপিএম নেতারা তো ফিশ ফ্রাই খেতে গিয়েছিল মমতা ব্যানার্জির কাছে, সুতরাং মমতা ব্যানার্জি তাকে তো ফিশ ফ্রাই খাইয়েছিল তাদের। দেখুন, এইসব কথা বলে ইতিহাসকে ভুল পথে পরিচালিত কেউ করবেন না। কারণ গণতান্ত্রিক পরিকাঠামোয় একটা শাসক দলের কাছে বিরোধী দল যাবে, তাদের দাবি নিয়ে ডেপুটেশন দেবে, দেখা করবে, অভিযোগ জানাবে, এটাই রীতি। সেটাই করেছিলেন বামফ্রন্টের নেতৃত্ব। এটার মধ্যে কোনো ভুল বা অন্যায় বলে আছে বলে অন্তত আমি মনে করি না। দ্বিতীয়ত হচ্ছে সৌজন্যতার খাতিরে যার নামে নামাঙ্কিত এই নিউ টাউনে রিসার্চ সেন্টার, এটা জেনে রাখা ভালো যে বিধানচন্দ্র রায় কংগ্রেসের নেতা, তিনি যখন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ছিলেন তখন জ্যোতি বসু ছিলেন বিরোধী দলনেতা। এখন সরকারের গঠনমূলক সমালোচনা, সরকারের নানান কাজ ভুল ধরিয়ে দেওয়া, এগুলোই গণতান্ত্রিক পরিকাঠামোর মধ্যে পড়ে এবং যেটা করতেন জ্যোতিবাবু, বিধানবাবুর কাজের সমালোচনা, সরকার পরিচালনার গঠনমূলক সমালোচনা, এগুলোই করতেন। কিন্তু বিধানচন্দ্র রায় যে কাজটা শুরু করেছিলেন কলকাতার অনতিদূরে লবণ হ্রদ উপনগরী তৈরি, যেটা সমাপ্ত হয় বামফ্রন্টের আমলে এসে, যেটাকে সকলে সল্টলেক বলেই জানতো, সল্টলেক এলাকা বলে, সেইটা কিন্তু একজন বিরোধী নেতা তৎকালীন জ্যোতি বসু পরবর্তীকালে মুখ্যমন্ত্রী হয়ে সেই বিধানচন্দ্রের স্বপ্নটাকে সার্থক করার পরে তিনি কিন্তু ওই জায়গার নামকরণ করেছিলেন বিধাননগর, অর্থাৎ বিধানচন্দ্র রায়ের প্রতি শ্রদ্ধা সম্মান জানিয়েছিলেন। এটাই তো গণতন্ত্র, এটাই তো সৌজন্যতা, এটাই তো ভদ্রতা, এটাই তো কার্টিজি। আর আজকে এই নিউ টাউনে যে উপনগরীটা বামফ্রন্ট সরকার নিজে তৈরি করেছিল, সেই নিউ টাউনের নাম বামফ্রন্ট আমলে যখন স্বর্গীয় জ্যোতি বসুর নামে নামাঙ্কিত করা হয়েছিল জ্যোতি বসু নগরী হিসাবে, এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এসে সবথেকে আগে সেই নাম খারিজ করেছিলেন। এটা ভুলে গেলে চলবে? CPIM নেতারা এটা জানেন না। CPIM নেতারা আজকে মমতা বন্দ্যোপাধ্যায়কে আমন্ত্রণ যেটা করলেন এটা ভুল এই কারণেই বলছি যে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের আমলে সবথেকে বেশি অত্যাচারিত, নির্যাতিত সেটা হচ্ছে CPIM তথা বামকর্মীরা। ঘরবাড়ি ছাড়া হয়ে আছেন অনেকে, বহু লোকের নামে মিথ্যা মামলা, বাক স্বাধীনতা হরণ করা হয়েছে, আজকে পুলিশ দিয়ে তাদের উপর নির্যাতন চলছে। তৃণমূলের গুন্ডারা আজকে CPIM-এর বহু অফিস দখল করে নিয়েছিল বা ভেঙে দিয়েছে এমনও নজির আছে। কর্মী সমর্থকরা আজকে তৃণমূলের বিরুদ্ধে লড়াই করতে গেলে তাদেরকে আজকে হুমকি দেওয়া হচ্ছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং CPIM সম্পর্কে নানান রকম বিরূপ মন্তব্য করেন। আজকে যে CPIM-এর কর্মীরা রক্তাক্ত হচ্ছেন তৃণমূলের হাতে, সেই তৃণমূলের নেত্রীকে জ্যোতি বসুর মতন একজন মানুষের 15তম প্রয়াণ দিবসে এই ধরনের একটি অনুষ্ঠানে ডাকাটা আমি মনে করি বড় ভুল। কারণ আজকে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারে আসার পরে কোনো প্রশাসনিক মিটিংয়ে বিরোধী যে জনপ্রতিনিধি তাদের ডাকেন না। বিভিন্ন উৎসব থেকে বিভিন্ন উন্নয়নমূলক কাজের বিষয়ে বিরোধীদের সঙ্গে কোনো রকম আলোচনা করেন না। সুতরাং এই ধরনের মানুষকে সৌজন্যতা দেখিয়ে আমার মনে হয়েছে CPIM একটা ভুল করেছে। আমি জানি না আপনারা কী চোখে দেখবেন, অনুগ্রহ করে আপনারা আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। আজকে এটুকুই, আবার দেখা হবে কালকে সকাল 9টার আর একটা এপিসোডে। সবাই ভালো থাকবেন, নমস্কার।